কি গোকুরা গোকুরো গোকুরো।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের সাপ, কত বড় সাপ দেখেছো? দেখো দেখো কত বড় সাপ। তোমাদের জুম করে জুম করে দেখাচ্ছি, দেখো কত বড় সাপ। লাঠি নাও। মায়ের মন্দিরের কাছে দেখো, মায়ের মন্দিরে আমাদের ঘরে কত বড় সাপ দেখাচ্ছি তোমাদেরকে। এটা এটা দেখো, অবশ্যই দেখবে। দেখো এই দেখো, দেখেছো? এই দেখো দেখো আমি সাপের মানে ওই দেখো ওই দেখো ওই দেখো সাপটা দেখো, সাপটা দেখে নাও। সাপটা তোমাদের অবশ্যই দেখাচ্ছি। চলো ওই যে দেখে, সরো সরো, তুমি সরো। দেখেছো কত বড় সাপটা দেখে নাও তুমি, শুধু তোমরা শুধু দেখো। ওই দেখো ওই দেখো কোণে, ও ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না। দেখো কেমন জ্বালাতন করে, দেখেছো? কই
এই যে কলসির দিকে মুখ, এই যে এই যে ঝাড়ুটার উপরে,
ওই দেখো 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 ওই দেখো, ভালো করে দেখাচ্ছি জুম করে, জুম করে ভালো ক্যামেরাটা নড়ছে, নড়াচ্ছি ক্যামেরাটা। এই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন যাচ্ছে দেখে নাও। একটু নাড়া দাও, নাড়া দাও। আজ কালকে বলেছিলাম না যে মা গং,
এই যে এখান দিয়ে দেখ, এখান দিয়ে দেখা, এই এখান দিয়ে দেখ,
এই দেখো এই দেখো দেখে নাও, এখান দিয়ে দেখে নাও ভালো করে। ওই দেখো নড়ছে।
ওই ঘরে চলে গেল নাকি?